নমস্কার দর্শকবৃন্দ, সংসদের স্বীকৃতি নেয়নি এগারোশো উচ্চ মাধ্যমিক স্কুল, অনিশ্চিত মাধ্যমিক পাশ পড়ুয়াদের ভবিষ্যৎ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল কর্তৃপক্ষ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের টানাপোড়েনে কি বিপাকে পড়তে চলেছে সদ্য মাধ্যমিক পাশ পড়ুয়ারা? সংসদ স্বীকৃত রাজ্যের সাত হাজার আটশো বাহান্নটি উচ্চ মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার মধ্যে এগারোশোটিরই নাকি কাউন্সিলের অনুমোদন নেই। এই পরিস্থিতিতে সংসদের উপসচিব শিক্ষা সৌভিক ঘড়াই সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকদের ইমেল পাঠিয়ে সতর্ক করে জানিয়েছেন, সংসদের রেকর্ড মোতাবেক স্কুলের renewal of recognition up to date নেই, তাই জরুরি ভিত্তিতে স্কুলের রিনিউয়ালের সব নথিসহ একত্রিশে মের মধ্যে আবেদন করতে হবে। তা না হলে সংসদ একাদশের পড়ুয়াদের রেজিস্ট্রেশনের আবেদন অনুমোদন করবে না। যদিও সংশ্লিষ্ট স্কুলগুলোর একাংশের পাল্টা দাবি, সংসদ এখন রিনিউয়াল অফ রেকগনিশন অনলাইনে করে দিয়েছে। স্কুল সময়ে রিনিউয়ালের আবেদন করলেও প্রযুক্তিগত সমস্যায় দিনের পর দিন তা গৃহীতই হচ্ছে না। ফলে শুধু পড়ুয়ারাই নয়, স্কুলও বিপাকে পড়েছে, পাশাপাশি তাদের বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। পরিস্থিতিটা ঠিক কেমন? সংসদ সূত্রে খবর, রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলোকে দু বছর অন্তর সংসদের অনুমোদন নিতে হয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে দু হাজার ষোলোর বিজ্ঞপ্তিতে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন উচ্চ মাধ্যমিকের শিক্ষক শিক্ষিকার নিয়োগ ঘিরে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় কাউন্সিল সরাসরি স্বীকৃতিহীন স্কুলগুলোর কাছে জানতে চায় উচ্চ মাধ্যমিকে কতগুলো বিষয় পড়ানো হয়, সেই জন্য একাদশ এবং দ্বাদশে বিষয়ভিত্তিক অনুমোদিত শিক্ষক আছে কিনা। কলকাতা ও শহরতলির কয়েকশো উচ্চ মাধ্যমিক বাংলা এবং ইংরাজি মিডিয়াম স্কুল এখনও রিনিউয়াল অফ রেকগনিশনের আবেদনই করেননি। যদিও বিভিন্ন স্কুল শিক্ষক সংকটের কথা ভেবে উচ্চ মাধ্যমিক স্তরের পাশাপাশি সংশ্লিষ্ট স্কুলের মাধ্যমিক স্তরেও যারা পড়ান তাদের মধ্যে কতজন উচ্চ মাধ্যমিকে পড়ানোর যোগ্যতা আছে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে পড়ানোর যোগ্য শিক্ষক না থাকলে সংশ্লিষ্ট স্কুল পার্ট টাইম অতিথি অথবা কলেজের ভিজিটিং শিক্ষক হিসেবে কাউকে নিয়োগ করেছে কিনা সেটাও ওই রিনিউয়ালের সময় জানাতে হচ্ছে। গার্ডেন রিচের নুটবিহারী দাস গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা রেশমি বসু চৌধুরীর কথায়, আমরা গত বছরের সেপ্টেম্বর মাসে এই রেকগনিশন পাওয়ার জন্য অনলাইনে আবেদন করেছি। দুদফা সংসদের চাহিদা মতো নথিও জমা দিয়েছি। কাউন্সিল এখনও রিনিউয়াল করেনি। সংসদের অনলাইনে প্রযুক্তিগত ত্রুটির জন্য আমাদের সমস্যা হচ্ছে। সংসদের উপসচিব সৌভিক ঘড়াই পাল্টা জানান, দু একটি স্কুলের ক্ষেত্রে হয়তো প্রযুক্তিগত কোনো সমস্যা থাকতে পারে, তবে সিংহভাগ স্কুলই রিনিউয়ালের আবেদন জানায়নি। বারবার নথি চেয়ে পাঠানো হয়েছে। স্কুলগুলো উত্তর দিলেও সঠিক মেল অ্যাড্রেসে তা জমা দেয়নি। তাছাড়া যেসব স্কুল আবেদন করেছে তারা সংসদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করলেও সমাধান করা হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই রিনিউয়াল নিয়ে একটা সমস্যার মধ্যে রয়েছে এবং সংসদের কথা অনুযায়ী প্রায় এগারোশো স্কুল কিন্তু এই রিনিউয়াল করেনি এবং তাতে কিন্তু মাধ্যমিক পাশ পড়ুয়াদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তো তাড়াতাড়ি করে এই স্কুলগুলি রিনিউয়াল করে যদি নেয়, তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ কিছুটা বাঁচবে বা তাদের ভবিষ্যৎ ঠিক থাকবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।